আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? চায়ের সাথে কোন খাবার একসাথে খেলে মারাত্মক ক্ষতি হয়? বেশি ঘুমালে কোন রোগের বাসা বাঁধে? পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, পৃথিবীর কোন দেশে মধ্যরাতে সূর্য ওঠে? Option A Canada, option B Iceland, option C Norway, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হলো সি নরওয়ে। নরওয়েতে এমন একটি বিশেষ প্রাকৃতিক ঘটনা দেখা যায় যাকে বলা হয় মিডনাইট সান। দুই নাম্বার কোশ্চেন, কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পেয়ারা, option B apple, option C কমলা, নাকি ডি আম? সঠিক উত্তর হলো সি কমলা। নিয়মিত কমলা লেবু খেলে মূত্রনালীর ইনফেকশন দ্রুত ভালো হয়ে যায়। তিন নাম্বার কোশ্চেন, পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? অপশন এ চীন, option B Indonesia, option C Thailand, নাকি ডি জাপান? সঠিক উত্তর হলো সি থাইল্যান্ড। থাইল্যান্ডে অনেক মানুষ দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে রাতে ভূত ও অশুভ আত্মারা সক্রিয় থাকে, তাই অনুষ্ঠান এড়িয়ে চলা হয়। চার নাম্বার কোশ্চেন, বেশি ঘুমালে কোন রোগের বাসা বাঁধে? Option A cancer, option B thyroid, option C diabetes, নাকি ডি মাইগ্রেন? সঠিক উত্তর হলো সি ডায়াবেটিস। যারা নিয়মিত অতিরিক্ত ঘুমায় ন ঘন্টার বেশি, তাদের রক্তের শর্করা মাত্রা বেড়ে যায় এবং ডায়াবেটিসের ঝুঁকি তৈরি হয়। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, চায়ের সাথে কোন খাবার একসাথে খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ দুধ, অপশন বি লেবু, অপশন সি বিস্কুট, নাকি ডি জল?
সঠিক উত্তর হলো বি লেবু। এতে পেটের অ্যাসিডের ভারসাম্য নষ্ট হয়ে অম্বল, গ্যাস, বমি ও পেট ব্যথা হতে পারে। ছয় নাম্বার কোশ্চেন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? Option A olive oil, option B cold cream, option C lotion, নাকি ডি সাবান? সঠিক উত্তর হলো সি কোল্ড ক্রিম। শীতকালে প্রাকৃতিক অ্যালোভেরা জেল, নারকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল থাকে।